আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের যে প্রিয় ভাই আরিফ হোসেন, দুবাই প্রবাসী, বাংলাদেশে আইসা ওই যে আরেক মানবতার ফেরিওয়ালা ভাই, আমাদের প্রবাসী ভাই যদিও একজন রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশে আসছে মাত্র সবে মাত্র কয়েকদিন হয়েছে। মানবতার সাথে আসলে বরাবরই তার সম্পৃক্ততা এর আগেও ছিল, এখনো আসছে। এসেই আসলে আমাদের পার্শ্ববর্তী যারা সমাজের অনেক অসুস্থ দুস্থ মানুষ আছে তাদের সেবায় আমরা চেষ্টা করি আসলে নিজেকে নিয়োজিত রাখার জন্য। বিশেষ করে এই যে আমার ভাই আছে, তারপর হচ্ছে এই ভাই আছে, প্রত্যেকটা মানুষই আসলে মানবপ্রেমী। আর একজন মানবপ্রেমী মানুষের তখনই তার ভালো লাগে আসলে এই সমাজের যখন একটা মানুষের পাশে পাশে দাঁড়াতে পারে, আর যখন সেই মানুষটা সুস্থ হয়ে আবার আমাদের মাঝে সুস্থ সবল জীবনযাপন করে, তখন এই মানুষগুলার জন্য আমাদের আসলে কতটা আমাদের ভালো লাগে সেটা আমরা কখনোই উপলব্ধি মানে বোঝাতে পারবো না আপনাদের।
রক্ত গরম রে।
বিশেষ করে আমাদের সবচেয়ে মানে তৃপ্তির বিষয় তখনই হয় যখন একজন সুস্থ মানুষ এই সমাজে আবার সেই হাসি হাসি খুশি জীবনযাপন করে। আমরা চাই এই সমাজের প্রত্যেকটা অসুস্থ মানুষ তাদের আসলে সুস্থতার সঙ্গে জীবনযাপন করুক। আর সেই সাথে আমরা যারা তরুণ প্রজন্ম আসে, আমরা যদি চেষ্টা করি এই সমাজকে বদলানোর জন্য, অবশ্যই আমাদের দ্বারা সম্ভব। আর একজন এই সমাজকে পরিবর্তন একমাত্র তরুণ প্রজন্ম দ্বারাই সম্ভব। আর এই তরুণরা যদি সমাজের দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়, তাহলে অবশ্যই এই সমাজটা আরো সুন্দর সুন্দর হবে। আর একটা মানুষ যখন আসলে রক্ত দেয় তখন তার মধ্যে যে আসলে কতটুকু ভালো লাগা কাজ করে যখন ওই মানুষটা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, এটা আসলে আমাদের যারা মানবপ্রেমী মানবসেবী মানুষ আছে তাদের ছাড়া আদারওয়াইজ অন্য কেউ উপলব্ধি করতে পারবো না। আসলে ধন আর মন এক জিনিস নয়। আমরা যারা এই যে মানে ইয়াং জেনারেশন আছে তাদের কাছে ধন নাই, কিন্তু মনটা এদের প্রত্যেকের মন অনেক ভরা। আসলে ধন দিয়ে এই মন কখনোই বিচার করা সম্ভব নয়। আমি চাই এই যে আমাদের ভালোবাসার মানুষগুলো, এই মানুষগুলো যাতে আসলে সারা জীবন আমাদের সমাজে কাজ করে যেতে পারে। আর প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া চাই যাতে আমাদের এই যে তোফাজ্জল ভাই আছে, এই মানুষগুলো যাতে আসলে হাজার বছর বেঁচে থাকে। আর এই মানুষগুলো দ্বারাই সমাজের একটা পরিবর্তন আনা সম্ভব আমি বলে মনে করি।
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এত গেল।
ধন্যবাদ সকলকে।
আল্লাহ হাফেজ।
আমরা আমাদের সকলের জন্য দোয়া চাই, দোয়া করবেন।